শুধুমাত্র এক গাদা বই পড়লেই আপনি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন না। ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য আপনাকে বেশ কতগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে, বেশ কিছু বিষয় বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে বেশ কিছু স্কিল রপ্ত করতে হবে। আজকের এই ভিডিওতে সেই সকল বিষয়বস্তুগুলো সম্বন্ধে আলোচনা করব। কাজেই যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন, সেটা প্রাথমিকের ইন্টারভিউ হতে পারে বা যে কোনো ক্ষেত্রের ইন্টারভিউ, তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে সেই সকল বিষয়বস্তুগুলোর কথা বলবো যেগুলো আপনি আজ থেকে বাড়িতে প্র্যাকটিস করা শুরু করে দেবেন। আসুন তাহলে যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য দশটা বাণী, একেবারে গুরু বাণী, যেগুলো আপনি একদম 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 অক্ষরে অক্ষরে মেনে চলবেন, তাহলে আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। প্রথমেই আপনার যে নাম রয়েছে, যে নাম দিয়ে আপনাকে চেনা হয়, যেমন আমার নাম biswadip nandi, ঠিক আপনারও এমনই একটি নাম রয়েছে। হ্যাঁ, সেই নামটিকে আপনি সঠিকভাবে জানার চেষ্টা করুন। সেই নামের অর্থ কী, সেই নামের সন্ধিবিচ্ছেদ করলে কি হয়, সেই নামের বর্ণ বিশ্লেষণ করলে কি হয়, সেই নামে আমাদের এই পৃথিবীতে বিশেষ কোনো ব্যক্তি আছেন কিনা, তিনি কী জন্য বিখ্যাত, ইত্যাদি ইত্যাদি যাবতীয় সমস্ত বিষয়, আপনার সেই নামের অর্থ কী, সেই নামের উৎপত্তি কোথা থেকে হয়েছে, ইত্যাদি যাবতীয় যা কিছু আছে আপনার নাম দিয়ে, সেই সকল বিষয়গুলো জেনে যান। শুধুমাত্র প্রাইমারির ইন্টারভিউয়ের জন্য নয়, যে কোনো ইন্টারভিউয়ে কিন্তু এই নাম সংক্রান্ত প্রশ্ন উত্তরগুলো কাজে লাগবে। সেই শব্দটিকে কেন্দ্র করে যা কিছু জানার থাকতে পারে সেই সকল বিষয়গুলি আপনি জেনে রাখার চেষ্টা করবেন এবং একটি কাগজে নোট করে রাখবেন। সেগুলো কিন্তু আপনার অবশ্যই কাজে লাগবে, শুধুমাত্র এই ইন্টারভিউয়ের জন্য নয়, যে কোনো ইন্টারভিউয়ের জন্য। এরপরে আসবো যে আমরা যখন ইন্টারভিউ দিতে যাচ্ছি সেখানে কিন্তু শুধুমাত্র কিছু প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি না, সেখানে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেখানে আমার সঙ্গে ইন্টারভিউয়ারের বেশ কিছু কথোপকথন হবে নির্দিষ্ট বিষয়গুলিকে কেন্দ্র করে, এবং সেই কথোপকথন প্রসঙ্গে আমি কিন্তু বেশ কিছু শব্দের ব্যবহার করব, বেশ কিছু বাক্যের ব্যবহার করব। এখানে আমি কথা বলতে গিয়ে যদি দেখা যায় যে আমার কথার মধ্যে কোনো আঞ্চলিক দোষ ধরা পড়ছে, তাহলে সেই আঞ্চলিক দোষটাকে আপনি অবশ্যই কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। দেখুন, আমরা বাংলা ভাষার অনেক উপভাষা পাই এবং নির্দিষ্ট অঞ্চলের মানুষ সেই নির্দিষ্ট উপভাষায় কিন্তু কথা বলে, কিন্তু যেটা মান্য চলিত, আমরা সকলে চেষ্টা করব যে সেই মান্য চলিত ভাষায় ইন্টারভিউয়ে কথা বলতে। যদি সম্ভব হয় তাহলে খুব ভালো, আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনি এখন থেকে চেষ্টা করুন। এখন আপনি বলবেন যে এই চেষ্টাটা আমি কিভাবে করব, তার উত্তরে বলবো যে আপনি খবরের কাগজ পড়ুন, আপনি বিভিন্ন উপন্যাসগুলো পড়ুন, সেগুলো নীরবে পাঠ করুন, সেগুলো সরবে পাঠ করুন। দেখুন, বিভিন্ন শব্দের উচ্চারণ করতে গিয়ে আপনার যে আঞ্চলিক সমস্যাগুলো তৈরি হয় সেই আঞ্চলিক সমস্যাগুলো কিন্তু একের পর এক সব মিটে যাবে, কোনো সমস্যা থাকবে না। তাহলে আপনি যখন সাধারণ চলিত বাংলায় কথা বলতে পারবেন, সেটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে আরও অনেক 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 বেশি গ্রহণযোগ্য হবে। কিন্তু আপনার কথার মধ্যে যদি সেই আঞ্চলিক দোষগুলি বারবার ফুটে ওঠে, তাহলে হতেও পারে যে সেটা ইন্টারভিউয়ারের কাছে কিছুটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ালো। তাই আমাদের যে আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষা আমাদের মায়ের সমান, আমাদের মাথায় থাক, আমরা তাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, সব ঠিক আছে। কিন্তু ইন্টারভিউ বোর্ডে চেষ্টা করব একটু মান্য চলিত বাংলায় কথা বলার, তাহলে আমার মনে হয় এই সমস্যা থেকে আপনি অচিরেই মুক্তি পাবেন। এবং এটা একদিনের ব্যাপার না, এটা দীর্ঘদিন ধরে অভ্যাস করতে হবে। আমি যেমন সহজে আপনাদেরকে বলে দিলাম যেটা করতে হবে, ততটাই সহজে সেটাকে কিন্তু রপ্ত করা সম্ভব নয়, তার জন্য পরিশ্রম করতে হবে। এবং আপনি তো পরিশ্রম করার জন্যই এখানে এসেছেন, তাই পরিশ্রম করুন, সফল একদিন হবেনই হবেন। তিন নম্বরে আপনাকে যে কথা বলবো, তিন নম্বরে হচ্ছে যে কথা বলতে গিয়ে আমাদের অনেক সময় কিছু দোষ থাকে যে আমরা সাধারণ কিছু শব্দের ব্যবহার করে ফেলি, যে সকল শব্দগুলো মান্য শব্দ নয়, যে সকল শব্দগুলো কোনো বইয়ের শব্দ নয়, কোনো ভাষার নির্দিষ্ট কোনো শব্দ নয়, বিভিন্ন অঞ্চল ভেদে যে শব্দগুলোকে তৈরি করা হয়েছে বা প্রয়োগ করা হয়। আপনি চেষ্টা করুন সেই সকল শব্দগুলোকে বর্জন করতে কথা বলার ক্ষেত্রে। কেন না, আপনি যদি সেই শব্দগুলোকে ব্যবহার করেন যে শব্দের কোনো অর্থ নেই বা যে শব্দ কোনো প্রয়োগ নেই, তাহলে আপনার যে বক্তব্য সেই বক্তব্যকে কিন্তু সেই শব্দ অনেকটা হালকা করে দেবে এবং আপনি যার সঙ্গে কথা বলছেন, যিনি আপনাকে প্রশ্ন করছেন, উত্তর পাচ্ছেন, যিনি আপনার পার্সোনালিটি টেস্ট করছেন, তার কাছে আপনার যে ব্যক্তিত্ব সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। তাই এমন কোনো শব্দ ব্যবহার করবেন না যে শব্দগুলো আপনার বক্তব্যকে ঝুলিয়ে দিচ্ছে। এই যে ঝুলিয়ে দিচ্ছে বললাম, এটাই হচ্ছে সেই শব্দ যেটা এখানে প্রয়োগ করাটা ঠিক হলো না। শুধুমাত্র আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য এই শব্দটিকে ব্যবহার করলাম। আপনিও এই সকল শব্দের ব্যবহার বর্জন করে চলবেন যে সকল শব্দগুলো আমরা আমাদের বন্ধুদের সঙ্গে কথা বলার সময় ব্যবহার করতে পারি, কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে ব্যবহার করতে পারি না। আসুন আমরা চার নম্বর যে বিষয়টিকে লক্ষ্য রাখব, সেই চার নম্বর বিষয়ের দিকে একটু চোখ রাখি। চার নম্বর বিষয় হচ্ছে যে কথা বলতে গিয়ে আমাদের অনেক সময় এই অভ্যাস থাকে অনেকজনের যে আমরা কোনো নির্দিষ্ট একটি বাক্যকে সম্পূর্ণ করি না। আপনার মধ্যে যেহেতু সেই অভ্যাসটা আছে, কাজেই আপনি এখন কথা বলার ক্ষেত্রে সেই বিষয়টা বুঝতে পারবেন না, কিন্তু আপনার বক্তব্যকে আপনি যদি কোনো একটা সময় রেকর্ড করেন ফোনে, দিয়ে পরবর্তীতে চালিয়ে শোনেন, তাহলে দেখবেন যে হ্যাঁ, আপনি নির্দিষ্ট কোনো বক্তব্য রাখতে গিয়ে বেশ কিছু বাক্য আছে যেগুলোকে সম্পূর্ণ করছেন না, সম্পূর্ণ অসম্পূর্ণ অবস্থায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। তাহলে এটা হচ্ছে কিন্তু আপনার একটা দোষ। একটা নির্দিষ্ট বিষয়কে নিয়ে আপনি যখন ব্যাখ্যা করছেন, দেখা যাচ্ছে সেই ব্যাখ্যা করতে গিয়ে সেখানে বেশ কিছু বাক্য ব্যবহার করছেন যে বাক্যগুলো একেবারেই সম্পূর্ণ হচ্ছে না। কাজেই আপনি চেষ্টা করবেন যে আপনি যখন বক্তব্য রাখছেন, সেই বক্তব্য রাখার সময় আপনার ব্যবহার করা সেই বাক্যগুলো যেন অবশ্যই সম্পূর্ণ হয়, যেন অবশ্যই শেষ হয়। তার জন্য আপনি বাড়িতে প্র্যাকটিস করুন, নির্দিষ্ট বিষয়বস্তু সম্বন্ধে নিজের বক্তব্য রাখার চেষ্টা করুন এবং সেগুলোকে রেকর্ড করে দেখুন আপনার সেই বক্তব্যগুলি সম্পূর্ণ রকমভাবে শেষ হচ্ছে কিনা, আপনি যে বাক্যগুলোকে ব্যবহার করছেন সেই বাক্যগুলো আপনি একেবারে শেষ করতে পারছেন কিনা। যদি এরম হয় যে আপনি বাক্যগুলোকে শেষ করতে পারছেন, তাহলে এটাকে নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর যদি এইরকম হয় যে আপনি সেই বাক্যগুলোকে শেষ করতে পারছেন না, সত্যি করেই আপনার বাক্য গঠনের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে, তাহলে যে বাক্যগুলোকে গঠন করতে গিয়ে সমস্যা হচ্ছে সেই বাক্যগুলি এক জায়গায় লিপিবদ্ধ করুন এবং সেগুলোকেই বারবার বলে চেষ্টা করুন যে আপনার টার্গেট হবে সেই বাক্যটিকে সম্পূর্ণ শেষ করা। আসুন পরবর্তী পাঁচ নম্বর যে ব্যাপারটি, যে বিষয়টি আমাদের প্রায়শই ভুল হয়ে থাকে, আমরা সেই বিষয়ের দিকে চোখ রাখি। পাঁচ নম্বর বিষয় হচ্ছে যে বিভিন্ন সময়ে আমরা অতিরিক্ত স্মার্টনেস দেখাতে চাই। হ্যাঁ, এবং সেটা ইন্টারভিউ বোর্ডেও কিন্তু আমরা অনেকজন আছি যারা সেই স্মার্টনেসটাকে ধরে রাখতে চাই। আপনি মনে রাখবেন যে আপনার স্মার্টনেস সেটা খুব ভালো, কিন্তু সেটা যেন কোনো সময় অতিরিক্ত পর্যায়ে চলে না যায়। আপনার জল তৃষ্ণা পায়নি, কিন্তু আপনি নিজের স্মার্টনেস দেখানোর জন্য ইন্টারভিউ বোর্ডে রাখা ইন্টারভিউয়ারের জলটাকে পান করতে চাইছেন। এটা কিন্তু একটা অতিরিক্ত স্মার্টনেস, যেটা সকলের চোখে কিন্তু ভালো নাও লাগতে পারে। এরকম ইন্টারভিউ বোর্ডের মধ্যে ছোটোখাটো এমন অনেক বিষয় আমরা করে থাকি যেগুলো আমরা কতটা স্মার্ট সেটা দেখানোর জন্য কিন্তু করে থাকি। কিন্তু মনে রাখবেন যে আপনার সামনে যিনি বসে রয়েছেন তিনিও কিন্তু মানুষ, তিনিও কিন্তু এই যে মানুষের মানসিকতা সেগুলো সম্বন্ধে খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। তাই আপনি কোনো সময় অতিরিক্ত স্মার্টনেস দেখাতে যাবেন না। আপনি অতিরিক্ত স্মার্টনেস দেখানোর জন্য আপনার হাতটাকে বের করেছেন এবং যে সকল বক্তব্যগুলো ইন্টারভিউয়ারের সামনে রাখছেন সেগুলো হাত নড়িয়ে চড়িয়ে খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। এটা কিন্তু করা যাবে না, কারণ এইটা করলে সেটা আপনার পক্ষে লাভজনক কোনো কিছু হবে না, সেটি কিন্তু বরং আপনার ক্ষতি করবে। আসুন এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেই পরবর্তী বিষয়ের দিকে আমরা চোখ রাখি। দেখুন, এমন অনেক সময় হয় যে আমরা প্রস্তুত হয়ে গেছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে আমাকে প্রশ্ন উত্তর করা হচ্ছে না, তার পরিবর্তে অন্য কোনো অ্যাক্টিভিটি করতে বলা হচ্ছে। এখন আমাদের সেই সকল অন্য অ্যাক্টিভিটিগুলোর জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। যেমন যেমন এটা হতে পারে যে আপনাকে একটা খবরের কাগজ দেওয়া হলো, দিয়ে বলা হলো যে আপনি এটিকে পাঠ করুন। এখন দেখুন, দীর্ঘদিন ধরে হয়তো আমাদের এই সরব পাঠের কোনো অভ্যাস নেই, তাই আমরা যখন সেই খবরের কাগজটাকে যখন পাঠ করতে গেলাম তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দে আমরা আটকে গেলাম, বা এমন হতে পারে যে তার মধ্যেকার যে ছেদজ্যোতি চিহ্ন রয়েছে, বিরাম চিহ্ন রয়েছে, সেগুলোকে সঠিকভাবে আমি আমার উচ্চারণের মধ্যে দিয়ে, আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পারলাম না, তার ফলে আমার যে সরব পাঠ, সেই সরব পাঠটা সম্পূর্ণ হলো না। হতে পারে যে এইরকম কোনো একটা প্রয়োগ আপনাকে করতে বলা হলো। হতে পারে যে আপনি বললেন যে আপনি কবিতা শুনতে খুব ভালোবাসেন, তখন আপনাকে বলা হলো যে তাহলে আপনি এক কাজ করুন তো, আপনি আপনার পছন্দ মতো একটা কবিতা আবৃত্তি করে শোনান তো, দেখুন আপনি কিন্তু বিপদে পড়ে গেলেন। কারণ আপনি যেটা বলেছিলেন যে কবিতা শুনতে ভালোবাসেন বা কবিতা লিখতে ভালোবাসেন বা ইত্যাদি ইত্যাদি, সেটাকে কিন্তু আপনি কোনো সময় প্র্যাকটিস করে যাননি। তাই এই সমস্ত বিষয় থেকে কিন্তু অবশ্যই সাবধান হতে হবে যে আপনি যে বক্তব্যগুলো রাখছেন সেই বক্তব্যগুলোর বিষয় সম্বন্ধে আপনাকে অবশ্যই জানতে হবে এবং তার সঙ্গে এই যে সরব পাঠ, এই যে কবিতা বলা, এই যে গল্প বলা, নির্দিষ্ট কোনো বিষয়ে বক্তৃতা দেওয়া, এগুলি সম্বন্ধে কিন্তু অল্প বিস্তর অবশ্যই জেনে যেতে হবে। এরপরে যেটাকে বলবো যে আপনি যে বিষয়গুলি জানেন না সেই বিষয় নিয়ে অযথা তাদেরকে নিজের জ্ঞান কোনো সময় দেখাতে যাবেন না। এরম হতেই পারে যে পৃথিবীর অজস্র প্রশ্নের মধ্যে একটা দুটো তিনটে আমার জানা নেই, এটা কিন্তু আমার কোনো অপরাধ না। কিন্তু যদি এই রকম হয় যে ইস আমি জানতাম, হুম আমার পেটে আসছে মুখে আসছে না, হুম স্যার আমাকে কিছুক্ষণ সময় দিন আমি বলে দিচ্ছি, আদতে প্রশ্নের উত্তর কিন্তু আমি জানি না, কিন্তু ওই যে স্মার্টনেস দেখাচ্ছি এবং তার সঙ্গে আমি বোঝাতে চাইছি যে আমি এটা জানতাম কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। আপনি জানবেন যে এই রকম অভিনয় করে আদতে ইন্টারভিউ বোর্ডে কোনো লাভ হবে না। কাজেই একটা দুটো তিনটে পাঁচটা একাধিক বিষয় আপনার না জানা থাকতেই পারে, তাতে অপরাধের কিছু নেই। কিন্তু অপরাধ কখন হচ্ছে? অপরাধ তখনই হচ্ছে যখন আপনি না জেনে বারবার প্রমাণ করতে চাইছেন যে আপনি এটাকে জানেন, তখনই কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে, তখনই কিন্তু অপরাধটা হচ্ছে। তাই আপনি যে বিষয়টা জানেন না সেটা জানেন না, যেটা জানেন না সেটা কিন্তু এই মুহূর্তে তাদের সামনে দাঁড়িয়ে আপনি জেনে ফেলতে পারবেন না, কারণ গুগল আপনার মাথার মধ্যে কিন্তু বসানো নেই যে আপনি সেখান থেকে সার্চ করে বলে দেবেন। তাই সেটাকে মেনে নিতে হবে, সেটাকে স্বীকার করতে হবে যে আমার জানা নেই, আমি পরে জেনে নেওয়ার চেষ্টা করব। অযথা এই ধরনের অভিনয়গুলোকে করে আমি আমার যে পার্সোনালিটি তাকে কোনো সময় কমিয়ে ফেলবো না ইন্টারভিউয়ারের চোখে। এরপর যেটাকে বলবো যে আমরা সবসময় ইন্টারভিউ বোর্ডে শান্ত থাকার চেষ্টা করব। কেন শান্ত থাকার চেষ্টা করব? আমাদের মধ্যে দেখুন প্রচুর উত্তেজনা থাকবে, প্রচুর ভয় থাকবে, প্রচুর আবেগ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আমাদের সেগুলিকে নিয়ন্ত্রণ করে চুপচাপ বসে থাকতে হবে। কেন না আমরা যখন ভয় পাই তখন কিন্তু অটোমেটিক আমাদের যে ব্রেনের ক্যাপাসিটি সেটা একটু হলেও কমে যায়। তাহলে আপনি ভয় পেয়েছেন এবং আপনি নিজেকে আরও ভয় পাইয়ে দিয়েছেন, এই অবস্থায় কিন্তু আপনার ব্রেনের ক্যাপাসিটি আস্তে আস্তে কমে যাবে। তাহলে আপনি যে বিষয়গুলো জানেন না সেগুলো তো বলতে পারবেনই না, তার সঙ্গে যে বিষয়গুলো জানেন সেগুলোও কিন্তু ভুল হয়ে যাবে। তাই আপনি নিজেকে যতটা শান্ত রাখতে পারবেন তত বেশি বেশি করে কিন্তু আপনি আপনার মস্তিষ্কের প্রয়োগটা কিন্তু করতে পারবেন। এবং হতে পারে যে কোনো একটা প্রশ্ন, কোনো একটা আলোচনা আপনি অনেকদিন আগে শুনেছিলেন এবং আজকে এই মুহূর্তে শান্ত থাকার জন্য আপনার সেটা মনে পড়ে গেল। তাহলে এই যে শান্ত থাকা, সেটা কি হঠাৎ করে আমি বলে দিলাম শান্ত হয়ে যাবেন আর আপনি শান্ত হয়ে যাবেন? তার উত্তর হচ্ছে যে না।
আপনি যখন বাড়িতে প্র্যাকটিস করবেন, যখন ইন্টারভিউ দিচ্ছেন বিভিন্ন বন্ধুদের সামনে, বিভিন্ন একাডেমিতে, বিভিন্ন স্যারদের সামনে, মায়ের সামনে, বাবার সামনে, হাজব্যান্ডের সামনে, ওয়াইফের সামনে, তখন থেকেই আপনি সেই অভ্যাসটাকে তৈরি করুন যে আপনি যখন যা কিছু প্রশ্নের উত্তর দিচ্ছেন খুব শান্তভাবে ভেবে চিনতে দিচ্ছেন, অযথা তাড়াহুড়ো করছেন না। দেখুন, বাড়ি আসা তাড়াহুড়ো একদম নেই আমাদের। তাড়াহুড়ো করলে চার থেকে পাঁচ মিনিট আগে আসবো, আর তাড়াহুড়ো না করলে পাঁচ মিনিট পরে আসবো। ওই পাঁচ মিনিটের মূল্য জীবনে কিন্তু অনেক বড় সময় দিয়ে চুকোতে হবে যদি আমরা তাড়াহুড়ো করি। তাই তাড়াহুড়ো করব না, ধীর স্থিরভাবে যতটা সম্ভব থাকা প্রয়োজন বা যতটা সম্ভব আমার দ্বারা থাকা যাবে ততটা ধীর স্থিরভাবে সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন পরবর্তীতে যে বিষয়টি আমরা লক্ষ্য রাখব সেটিকে একটু দেখে নিই। পরবর্তীতে যেটা বলবো যে ইন্টারভিউয়ারের যে সময়, সেই সময়ের প্রচুর দাম, লাখ লাখ টাকা কেজি। তাই আপনি কোনো সময় ইন্টারভিউয়ারের সময়কে কিন্তু অযথা নষ্ট করবেন না। কোন একটা প্রশ্ন আপনি পারছেন না, কিন্তু আপনি বারবার সময় নিচ্ছেন, দিয়ে ইন্টারভিউয়ারকে দেরি করে দিচ্ছেন, তাহলে কিন্তু তিনি আপনার প্রতি একটা বিরূপ মানসিকতা নিজের মনের মধ্যে পোষণ করবে। আপনাকে বলা হয়েছে যে আপনি গিয়ে teaching demonstration দিন গা, আপনি সেখানে গিয়ে শুরু না করে আপনি দাঁড়িয়েই রয়েছেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেই যাচ্ছেন ভেবেই যাচ্ছেন, একবার বোর্ডে লিখছেন, সেটাকে মুছে দিচ্ছেন, আবার লিখছেন, মুছে দিচ্ছেন, আপনি কিছুতেই আপনার যেটা করণীয় সেটা শুরু করছেন না। তাহলে কি হচ্ছে? তাহলে এই অবস্থায় কিন্তু ইন্টারভিউয়ারের কিছুটা সময় নষ্ট হচ্ছে। কাজেই আপনি মনে রাখবেন যে আপনি একজন ক্যান্ডিডেট যে ইন্টারভিউ দেবেন এবং বাড়ি চলে যাবেন, কিন্তু যিনি আপনার ইন্টারভিউ নিচ্ছে তাকে কিন্তু এখানে বসে বসে পঞ্চাশ জন একশো জনের ইন্টারভিউ নিতে হচ্ছে। কাজেই সময়ের দাম আপনার কাছে যতটা, তার থেকে তাদের কাছে কিন্তু আরও অনেক বেশি। তাই আপনি যদি কোনো একজন ইন্টারভিউয়ারের সময় অযথা নষ্ট করে দেন, তাহলে ইন্টারভিউয়ার কিন্তু কখনো আপনাকে ভালো চোখে দেখবে না। একটা বিশেষ ঘোষণা, আমরা সাত নম্বর ব্যাচ শুরু করেছি ইন্টারভিউয়ের, primary interview প্রিপারেশনের। তো এখন সেই যে ব্যাচ, সেই ব্যাচে আর কোনো সিট ফাঁকা নেই, তাই সেই ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাকে কেউ ফোন করবেন না বা মেল করবেন না। আমরা পরবর্তী ব্যাচ আট নম্বর ব্যাচ যখন শুরু করব তখন আবার ভিডিওর মধ্যে দিয়ে জানিয়ে দেব, আপনারা যোগাযোগ করে নেবেন, বা এখন যদি যোগাযোগ করেন, মেল করেন বা ফোন করেন, যা করেন সেটা আট নম্বর ব্যাচের জন্য করবেন, যেটা আজ থেকে হয়তো এক মাস পর শুরু হতে পারে। সাত নম্বর ব্যাচের জন্য আর কেউ ফোন করবেন না বা মেল করবেন না। এবং আপনাদের যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে, কোনো নির্দিষ্ট টপিক সম্বন্ধে teaching demo পাওয়ার থাকে ইত্যাদি, ইন্টারভিউ সংক্রান্ত প্রাথমিকের যা কিছু আপনাদের সাহায্যের প্রয়োজন আছে আমার কাছ থেকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার, আপনাদের বাছাই করে দেওয়ার, টপিকের teaching demonstration দেওয়ার। অর্থাৎ এই চ্যানেল কোন পথে এগোবে তার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা আমার সেই পথকে ঠিক করে দিন যে nandi academy, biswadip nandi তারা কোন পথে হাঁটবে। আসুন আজকে শেষ যে বিষয়টি আপনার জন্য রেখেছি সেই শেষ বিষয়টিকে নিয়ে আলোচনা করি। দশ নম্বরে যেটা আপনাকে বলবো যে আপনি যখন teaching demonstration দিতে যাচ্ছেন তখন একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি এখানে কেন পড়িয়ে দেখাচ্ছেন। তার উত্তর হচ্ছে যে আপনি পড়াশোনার ব্যাপারটা কতটা ভালো পারেন শিশুদেরকে বোঝাতে, সেটাই পরীক্ষা চলছে। আপনাকে যে পদে নিয়োগ করা হবে সেই পদে আপনি কতটা যোগ্য, যখন কালকে পরশু বা কোনো একটা দিন আপনি বিদ্যালয়ে যাবেন তখন শিশুদেরকে কতটা ভালো করে পড়াতে পারবেন তার একটা প্রমাণ কিন্তু আপনি এখানে দিতে এসেছেন। তাহলে আপনি যখন চাকরিটা পাবেন তখন কাদের পড়াবেন? ক্লাস নাইন টেনের ছেলে মেয়েদের, ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েদের, কলেজের ছেলে মেয়েদের? না, আপনি পড়াবেন প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়েদের। তাই প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে কেমন করে পড়াতে হয়, কেমন করে আনন্দময় শিখন দিতে হয়, তাদের মনকে নিয়ে কেমন করে খেলা করতে হয়, তাদের সেই চঞ্চল মানসিকতাগুলো কেমন করে ক্লাসরুমের মধ্যে বসিয়ে রাখতে হয় এবং খেলার মধ্যে দিয়ে পাঠদান করে দিতে হয়, সেই বিষয়গুলো আপনার মধ্যে আছে কিনা সেটাই খোঁজা হচ্ছে। তাহলে আপনার যে teaching demonstration, সেই টিচিং ডেমনস্ট্রেশনের ধরন কেমন হবে? সেটা হবে অত্যন্ত সহজ এবং শিশুদের উপযোগী। আপনি অনেক সময় ভাবতে পারেন যে ইন্টারভিউয়ারকে আমার ছাত্র ধরে নেব। আপনি ধরুন ইন্টারভিউয়ারকে ছাত্র, কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখবেন যে ইন্টারভিউয়ারকে আপনি যখন ছাত্র ধরছেন তখন এটাই ধরে নেওয়া হচ্ছে যে ইন্টারভিউয়ারের বয়স কিন্তু পাঁচ থেকে দশ বছর বয়সের মধ্যে এই সময় চলে যাচ্ছে আপনার ধরে নেওয়ার জন্য। তাই কখনোই আপনার যে টিচিং ডেমনস্ট্রেশনের ধারা সেটিকে এমন করবেন না যে সেটা উঁচু ক্লাসের জন্য হয়ে যায়। আপনি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বা শিক্ষিকা হতে গেছেন, তাদেরকে আপনি কেমন করে পড়াবেন সেটাই সবসময় দেখাবেন এবং সেটা দেখাতে গিয়ে সবসময় মজার ছলে, আনন্দের ছলে, খেলার ছলে, গল্পের ছলে, অভিনয়ের ছলে আর যত রকম ছলাকলা আছে সেই সমস্ত ছলে শিশুদেরকে পাঠ করানোর চেষ্টা করবেন, যতই আপনার সামনে শিশু না থাক না কেন। তাহলে ইন্টারভিউ নিয়ে যে দশটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি এগুলোকে মাথায় রেখেই আপনি প্র্যাকটিস করবেন, এগুলোকে মাথায় রেখেই আপনি আপনার প্রস্তুতি চালিয়ে যাবেন, তাহলে অবশ্যই একদিন না একদিন সফল হবেনই হবেন। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেটিকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যা কিছু করার সব কিছু করে দেবেন, আপনারা জানেন কি কি করতে হয়। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।